আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসছি আজকে রঘুবাজার সংলগ্ন কাঠের ব্রিজে। এটি একটি ভাইরাল কাঠেরব্রিজ। বর্তমান এটার প্রশংসা না করলে নয়। এখানকার যে পরিবেশ একদম মনোরম পরিবেশ। আমরা এখন আপনাদেরকে এই পুরো ভিউটা দেখাবো, আপনারা পুরো ভিডিওটা জুড়ে ভিউটা দেখবেন। আশা করি আমাদের সাথে থাকবেন। চলো।
সৈয়দপুর থেকে কাঠের ব্রিজের উদ্দেশ্যে রওনা দিলাম, আর সাথে আছে আমার বন্ধু লিওন। দেউতি বাজারে যে আমার সাথে যুক্ত হবে জুবায়ের। আমরা বর্তমান দেউতি বাজারের কাছাকাছি চলে আসছি, তাই জুবায়েরকে ফোন দিয়ে বললাম রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে। দেউতি বাজারে যে পুরান মাঠ রয়েছে সেই রাস্তা দিয়ে যাইতে হয়। পাশে একটা ঈদগাহ মাঠও রয়েছে, এইটা গ্রামের ভিতর দিয়ে চলছে। অনেক দূর রাস্তা আসার পর গ্রামের ভিতর আকাশ এবং ধান জমির একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, যা মনকে নাড়া দেয়। বন্ধুরা, দেখতে দেখতে আমরা সেই গ্রামের রাস্তা দিয়ে কাঙ্ক্ষিত ব্রিজটির কাছাকাছি চলে আসছি। রংপুরের রঘুবাজার একটি সাধারণ হাট বাজার। গ্রামের গন্ধমাখা রাস্তা, তার পাশে গড়ে উঠেছে একটি কাঠের ব্রিজ, যেটি কিনা বর্তমান ব্যাপক ভাইরাল। এটি দেখতে যেমন সাধারণ, অনুভবের দিক থেকে তার চেয়ে বেশি অসাধারণ। এখানের এই শান্ত পরিবেশের কারণেই মানুষ সারাদিনই যাওয়া আসা করে, অনেক মানুষের ভিড় জমে এখানে। এই ব্রিজের উপর দাঁড়ালেই যেন একটা অন্যরকম নিঃশ্বাস ফেলা যায়। শান্ত, নিস্তব্ধ, অথচ জীবনের স্পন্দনে ভরা। এরকম একটা পরিবেশে আসতে পারলে আর কি যেতে মন চায় বলেন? আপনারা কি কেউ কখনো এখানে এসেছিলেন? এসে থাকলে কবে এসেছিলেন কমেন্টে বলে যান। এই ব্রিজের যে একটা ভিউ, যেটা দেখলেই মন শান্তিতে ভরে যায়। এই ব্রিজটা যে শুধু সৌন্দর্যের জন্য সেটি নয়, বরং এটির উপর দিয়ে মানুষ যাতায়াতও করে। কেউ মোটরসাইকেল নিয়েও যায়, কেউ বাইসাইকেল নিয়েও যায়। আমরা এখানে থাকতে অনেকজনে পার হয়েছিল, কেউ বা পড়েও গিয়েছিল, যেটি আমরা শ্যুট করতে পারি নাই, দুঃখের কথা। এখানে অনেক মানুষের সমাগম হয় তো, তাই অনেকগুলো কাঠ খুলে গিয়েছে ব্রিজের। ব্রিজের পাশেই একটি ছোট্ট টং ঘর রয়েছে, যেখানে বসে একদম সম্পূর্ণ ব্রিজটার ভিউ উপভোগ করা যায়। এখানে অনেক মানুষ মাছও মারে, মাছ মারারও সুব্যবস্থা রয়েছে, চটকা জাল রয়েছে, সেটা দিয়ে মাছ মারে। এর পাশে রয়েছে সোনালী ধান ক্ষেত, যা দেখে একদম মন জুড়ে যায়। প্রায় সব দিক থেকেই ব্রিজটার ভিউ পাওয়া যায়।
এই ব্রিজটি শুধু গ্রামবাসীর কাছেই নয়, বর্তমানে এটি নেট দুনিয়ায় পরিচিত একটি মুখ হয়ে উঠেছে। অনেকেই এটাকে বলে এটি বাংলার একটি ছোট কাশ্মীর, আবার কেউ বা বলে এক টুকরো কাঠ দিয়ে গড়া স্বপ্ন। কখনো কি মনে হয়েছে কিছু জায়গা আমাদের ফেলে আসা সময়ের মতো? এই ব্রিজটা ঠিক তেমনই। এখানে কোনো ব্যস্ততা নেই, নেই কোনো শব্দ, নেই কোনো কোলাহল, শুধু রয়েছে আলো, বাতাস আর কাঠের গন্ধ। এখানে অনেকে আসে ছবি তুলতে, ভিডিও বানায়, রিল করে, কারণ এখানের যে একটা মনোরম শান্তি, কোলাহল মুক্ত, সেটি শহরে আর কোথাও নেই। এর ভিতরে রয়েছে অদ্ভুত এক সৌন্দর্য, তাই এখানে মানুষের উপচে পড়া ভিড় হয়। তো বন্ধুরা, আপনারা যারা এখানে এসেছিলেন তারা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন এবং যারা আসেননি তারা অবশ্যই আসবেন। নিয়ে আসবো আপনাদের কাছে এরকম নতুন আরও ভিডিও। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।